আসসালামু আলাইকুম, বিয়ে বাজার থেকে স্বাগতম। তো দেখেন আপনাদের জন্য আমরা কি সুন্দর একটা ড্রেস নিয়ে এসেছি। ইনশাল্লাহ যে পরবে একেবারে পরীর মতো লাগবে। সম্পূর্ণ ঝাড়খান স্ট্রং বসানো এবং এগুলোর সাইজ হবে 38 থেকে 44 সাইজ। পিছনের ব্যাক পার্টটা দেখেন অনেক সুন্দর। এটা হলো দিল্লি বুটিক্স জেমিচু থ্রি পিস। অসম্ভব সুন্দর এই থ্রি পিসগুলা। যারা নেওয়ার ইচ্ছা আছে ইনশাল্লাহ যোগাযোগ করবেন আমাদের সাথে। আরে সাউন্ড করিস না। আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন কত সুন্দর এই ড্রেসগুলা। আর এটার প্রাইস পড়বে, সালোয়ারটা দেখেন কত সুন্দর, মাত্র 2500 টাকা। যারা নেবেন ঝটপট অর্ডার করে ফেলবেন। আর এটা চারটা কালার হবে, চারটা কালারই আমি দেখাই দিচ্ছি। দেখেন চারটা কালারই মাথা নষ্ট। দেখেন এই একটা কালার কি যে সুন্দর বলার বাইরে। দেখেন এই যে এই একটা কালার কি যে সুন্দর বলার বাইরে, যে পরবে একেবারে ফুটে থাকবে। কন্ট্রাস্টগুলো এত সুন্দর করেছে যে মাথা নষ্ট। প্রাইস পড়বে মাত্র 2500 টাকা। যারা নেবেন ঝটপট অর্ডার করে ফেলুন। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।